চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে যে ক্লাসটি নিয়ে হাজির হয়েছি সেখানে বলছে নিচের কোনটি তিন ও ছয়ের গুণিতক। খুব সহজ না? তিন ও ছয়ের গুণিতক আমরা বের করতে জানি তো, তাই না? কিভাবে শিখছি? তিন এর গুণিতকগুলো কি কি জানি? তিন এককে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিককে নয়, তিন চারা বারো, তিন ছয় আঠারো, তিন সাত একুশ। এবার চলবে তিনের ঘর আমরা যতদূর পড়তে পারবো আমরা। হ্যাঁ, এভাবে আবার দেখতে পাচ্ছি ছয়ের গুণিতক কতগুলো? ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, তিন সাতটা একুশ, টাটা টাটা। এখানে আমরা দেখতে পাচ্ছি মিল কি কি আছে? এই ছয়ের সাথে ছয়ের একটা মিল আছে, তাই না? এটা কি উত্তরে আছে? নাই। এখানে তারপরে বারো একটা মিল পেয়েছি না? বারো, বারো কি উত্তরে আছে? বারো উত্তরে নাই, তাহলে অ্যান্সার দিতে পারলাম না। আঠারো কি তারপরে পেয়েছি না? আঠারো, আঠারো মিল কি আছে? হ্যাঁ আঠারো আছে। এই আঠারো হচ্ছে তিন ও ছয়ের গুণিতক। ওকে, আবার এইভাবে নির্ণয় করা যায় যে তিন তিন দিয়ে কাকে ভাগ করা যায়, এই সংক্ষিপ্ত পদ্ধতি। এটা একটা পদ্ধতি গেল। সংক্ষিপ্ত পদ্ধতি হচ্ছে আমরা কিভাবে বুঝবো? সংক্ষিপ্ত পদ্ধতিতে আমরা শিখবো কি, যে নিচের কোন সংখ্যাটি তিন দিয়ে ভাগ করা যাবে, ছয় দিয়ে ভাগ করা যাবে, সেটাই তো তার গুণিতক, তাই না? অতি দ্রুত তিনের তিনকে ভাগ করা যায় কখন? অঙ্কদের সমষ্টি যদি তিন দ্বারা ভাগ করা যায় তাহলে সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। আর ছয় দ্বারা কখন বিভাজ্য হয়? যদি অঙ্কদ্বয় তিন দ্বারা বিভাজ্য হয় এবং জোড়া সংখ্যা হয়। মনে রাখবো মাথায়, যদি তিন দ্বারা বিভাজ্য এবং জোড়া সংখ্যা হয়ে থাকে কোনো সংখ্যা, তাহলে অবশ্যই সেটা ছয় দ্বারা বিভাজ্য। ছয় দ্বারা বিভাজ্য কি? যদি অঙ্কটি তিন দ্বারা বিভাজ্য হয়ে থাকে, তিন দ্বারা বিভাজ্য কিভাবে হয়? যদি অঙ্কটির অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা ভাগ করা যায় তাহলে তিন দ্বারা বিভাজ্য পেয়ে গেছি, এবং ওটা যদি জোড়া সংখ্যা হয়ে থাকে ওই সংখ্যাটাই, তাহলে কিন্তু ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য। তার মানে আবার দেখতে পাচ্ছি কোন সংখ্যাটি এরকম আছে, এটা তিন দ্বারা বিভাজ্য, ঠিক আছে, এটা তিন দ্বারা বিভাজ্য কিন্তু ছয় দ্বারা বিভাজ্য না, এটা তিন দ্বারা বিভাজ্য কিন্তু তিন দ্বারা বিভাজ্য হলে কিন্তু এটা জোড়া সংখ্যা নয়, এই জন্য এটা ছয় দ্বারা বিভাজ্য নয়। এটা কি আঠারো একে নয়, নয় কিন্তু তিন দ্বারা বিভাজ্য হচ্ছে, তাই না? এবং এটা কিন্তু একটা জোড় সংখ্যা, অতএব এটা ছয় দিয়ে ভাগ করা যাবে, তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো। অতএব এই এটা হলো সংক্ষিপ্ত পদ্ধতি। সংক্ষিপ্ত পদ্ধতিতে আমরা কিছু টেকনিক খাটাবো, কৌশল অবলম্বন করব, তাহলে আমরাই সেরা হব। তাহলে পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই আল্লাহ হাফেজ।